হ্যালো। হ্যালো, সবাই কেমন আছো বলো? হ্যালো, বলো। কেমন আছো সবাই? প্রাকৃতিক হাওয়া দিচ্ছে বাইরে থেকে। ভালো আছি, প্রচণ্ড গরম, বাপরে বাপ, সকাল থেকে যে কারেন্ট যাওয়া আসা করছে। হ্যালো, কেমন আছো বলো? হাই স্টার কি সোয়াইন সোয়াইন সোয়াইন। আমার বাড়িতে খাবো, তোমার বাড়ি থেকে খেয়ে এলাম এক্ষুনি। তোমার বাড়ি থেকে খেয়ে এলাম এক্ষুনি। কুলু মুলু কুলু মুমু কি কি এটা?
Hi baby, hello, my name Bulti. Hi hi দিদি, হ্যালো, বলো কেমন আছো? বৌদি তোমার নাম কি? আমার নাম বুলটি। ওখানে ঘুমাও না, চলে এসছি এখানে। কি করো? কিছু না, হাউস ওয়াইফ। ভাই বেবি হ্যালো। আচ্ছা, তোমার বাড়িতে যে কুটুম কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? তোমার বাড়িতে প্রচুর মানে অনেক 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 কুটুম এসছে। কি সুন্দর বাতাস দিচ্ছে বাইরে। আমার মনের হ্যাঁ খাওয়া এক্ষুনি খাওয়া হলো, খেয়ে দিয়ে এসছি। আগে হ্যাঁ শুভ, এখন যাচ্ছি। কে? ওই বুঝামি আছি, বুঝামি আছি। আমি আমি তো এখানে বসছি। এই এই গান নিয়ে ভিতরে যা, গান নিয়ে ভিতরে যা, গান গান বাইরে হবে, গান নিয়ে ভিতরে যাও, গান নিয়ে ভিতরে যাও। না খোলা বেলা, খোলা বেলা না, ঠান্ডা খোলা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ কল দাও, হ্যাঁ হ্যাঁ কল দাও, কল দাও। হ্যাঁ আমি এখানে আছি। কি বললে সবাই? হ্যালো বৌদি, আমি চলে এসেছি, thank you. তোমার নাম কি? আমার নাম বুলটি। হ্যাঁ ও গানটা গানটা ভিতরে ভিতরে যা, গানটা ভিতরে যা, গানটা ভিতরে ভিতরে যা, ভিতরে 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 যা, গানটা খালি বাইরে বের করে আনে। একটা কথা বলি, হ্যাঁ বলো। You are so beautiful, thank you. Your কি কি আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হাই বৌদি। হ্যাঁ হাই বো, thank you. এই তুই তুই গান নিয়ে গিয়ে একদম বেড়াবি নি বলছি, পিঠ খাবো। হ্যাঁ গান নিয়ে আসবি না। হুম ওই গানের সাউন্ডটা কমা বোন। বৌদি তোমার বাড়ি? আমার বাড়ি চণ্ডীপুর। আরে গা আরে কভারটা লাগাও। ওই বোন কিছু তো কট ফেলে দিচ্ছি। ওটা তো ঘর যায়, আমি তো ঘুমাতাম। বাপি কট নেই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চণ্ডীপুর। উত্তর কই? কিসের উত্তর? কি বলছে এমডি? তোমার আচ্ছা বাড়ি কোথায়? বললাম তোমার বাড়ি চণ্ডীপুর। আবার বের করে আনছি দেখ। ঢুক ঢুক ঘরে ঢুক, বাথরুম ঘরে ঢুক, বাথরুম ঘরে ঢুক। ওই মান্টি সাউন্ড কমা, সাউন্ড কমা। না ঠান্ডা হতে নিয়ে যাবে, ঠান্ডা হতে নিয়ে যাবে। আর ছেলেমেয়েগুলো ভীষণ জ্বালাতন করতেছে। বৌদি তুমি যেন তাড়াতাড়ি ইউটিউবে সাকসেস হও। Thank you. চণ্ডীপুরে কোথায়? চণ্ডীপুরে তুমি বহুত সুন্দর হো। Thank you. চণ্ডীপুরে কোথায় বললে কোথায় চিনতে পারবে? আচ্ছা তোমার চ্যানেলের আইডি? ওকে। দেখো তুমি কিন্তু মার খাবে আমার হাতে। কি বদমাশি করতেছে ছেলেটা।
ও নমো বুঝাইছি, দেখো নমো বুঝাইছি।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে গান শোনা পূজা। এই মেরা বেটা। হ্যাঁ হাই, আমি এসে গেছি তোমার লাইফে। কেমন আছো বলো? ভালো আছি। চণ্ডীপুরে কোথায়? চণ্ডীপুর থেকে ব্যাকে আসো মগরাজপুর, মগরাজপুর থেকে ভেতর দিকে যেতে হবে। খুশিগঞ্জ। কেমন আছো? ভালো আছি। হাই হ্যালো বলো। গণেশ চৌধুরী, গণেশ চৌধুরী, হ্যাঁ। এই দরজা খুলছি কেন? না পারি না তো।
ওটাই পারি না। ক্যাশো আচ্ছি হুঁ মগরাজপুর থেকে, কোথায় বলো? মগরাজপুর থেকে ভেতর দিকে যেতে হবে শশীগঞ্জে। একটু জোরে জোরে মেসেজগুলো বললে ভালো হতো, আজ খুব তোমার কম আসছে। আচ্ছা, তোমার কোথায় বাড়ি শুনতে পাচ্ছি না, একটু জোরে বলো। আচ্ছা, রেয়াপাড়া, রেয়াপাড়া মানে তোমার এই হাঁসচড়া দিয়ে যেতে, ফুললি ফুললি রোড দিয়ে হাঁসচড়া দিয়ে যেতে। কই নাও আইটেম গাল, ও ঠিক বললাম তো। আমি জম্মু থেকে লাইভ দেখছি তোমার, তাই thank you আমার লাইফে আসার জন্য। তোমরা তারাপদ জানা জানো? মগরাজপুর থেকে ভেতর দিকে যেতে হবে, শশীগঞ্জ বাজার। লাঞ্চ হো গয়া। ভিডিও এডিটিং পারি না। কণা খিল খাইল, কণা খাইল। আচ্ছা, কি খেয়েছি? মাংস দিয়ে ভাত। তোমার যদি আগে না বিয়ে, আচ্ছা তাই শশীগঞ্জ, ওকে, হ্যাঁ শশীগঞ্জ ভেজ, ইয়েস নো না। গণেশ চৌধুরী জানো না? Non veg, I don't know, আমার ও ব্যাপারে কোনো আইডিয়া নেই, কতটা দূর করতে পারছি এইটুকু জানি। নয়াপাড়া আমরা যাই তো, মানে মাঝে মধ্যে পুজো দিতে। প্যান্টু খোলো, প্যান্টু খুলে যাও, গিয়ে বসে যাও, বসে, আমি যাচ্ছি। কৃষ্ণ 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 বলো। ও বোন, বোন গো, বাথরুমে আল্লাহ দিলে সব পাটি করতে পিছনে যাও, আমি যাই যাই। হ্যাঁ বসে পড়বে। শশী তোমাদের শশীগঞ্জে বাজারে গিয়ে তোমাদের ব্যাপারে পাওয়া আমি সবার বন্ধু। কিতনা কিতনা টাইম, কি টাইম বলছো বুঝতে পারছি না। আজকে এখানে তোমাদের এখানে ফুলি রোডে একটা মাইক বাজছে দেখো, বিকাশ বলছি, ফুলি রোডে মাইক বাজছে মনসা পুজো উপলক্ষে। আমি এখন এখানেই আছি।
বিকাল সময়তে তোমাদের ফুলনি রোডে এখানে মাইক বাজছে, মনসা পুজো উপলক্ষে মাইক বাজছে। হাই বৌদি, হ্যালো বলো, এখানে কি করছো? বসে গল্প করছি। মি না রেয়াপাড়া সিদ্ধেশ্বরী বাজার তো আছে, বাট আমার নাম আচ্ছা কলকাতা। Thank you. Address কতবার বলবো? চণ্ডীপুর। দাদা কি করে বললে না? দাদা কি করে বলবো, দাদা অনেক কিছুই করে। আমাদের সেখানে দোকান আছে, ফিশারি ব্যবসা আছে, মাছের ওখানে আর ভাটার ম্যানেজার। চণ্ডীপুর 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 চণ্ডীপুর। হ্যাঁ, শশীগঞ্জ তো আমার একার নয়, সবাই সবাই আসতে পারে। কি হলো, হয়েছে? কটি হয়েছে? যাও নিয়ে যাও। ও তুমি এমনি এমনি শুয়ে যাও, ঘুমাবে তো, যাও ঘুমাবে তো, এমনি যাও, ঘুমাবে যাও। করো একটা ফাটাবো আমি, ফাটাবো তুমি ফাটাবো। বাজারে গিয়ে
ও মা, দাদা।
হ্যাঁ তুমি তোমাকে ধরে দিবে, পাঠিয়ে পাগল বলে পিটাবে। বাড়ির সবাই ভালো আছে, আমি এখন আমার ননদের বাড়িতে আছি। বললাম না ফুলনি রোডে যে অনুষ্ঠান আছে ওখানে এসেছি আমি। না আমি কম আসি বাজারে, খুব কম আসি, দরকার দরকার না হলে আসি না। ছেলে মেয়েদের স্কুলের সময় আসি। ননদের বাড়ি ফুললি ফুললি রোড বলে না, ফুললি রোড না কি বলে, ফুললি রোড না কি বলে যে। এই এদিকে এসো।
ওই বনু,
হাসি হাসি খানে।
আচ্ছা আমার সে লাল পুতুলটা কাই কাটছে গো, কুকুরটা?
মা, ওই শোনা মা, ওই শোনা, দিদি কি কি যাও, দিদি পুতুল পুতুল যাও, যাও দিদির পুতুল পুতুল যাও। অত অত ঘুরালে ঘুরা যায় না। ওই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দিদি পুতুল পুতুল দিয়েছে, যা দিদি পুতুল দিয়ে আয়। দিয়ে আয়, যা, এই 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 এই।
বাইরে।
হ্যাঁ, দুপুরে কি লাঞ্চ করলে? মাংস ভাত। আমার লাইফটা ডিস্টার্ব হচ্ছে, আমি একটু কেটে আবার আসছি, ঠিক আছে?